হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2025 সালের 1ই ডিসেম্বর সোমবার আমরা মোক্ষদা একাদশী ব্রতটি পালন করেছিলাম। মোক্ষদা একাদশীর পরবর্তী একাদশী হচ্ছে সফলা একাদশী। এই সফলা একাদশী ব্রত পালন আমরা কবে করব, অর্থাৎ 15ই ডিসেম্বর নাকি 16ই ডিসেম্বর, সোমবার নাকি মঙ্গলবার একাদশীর ব্রতটি পালন করতে হবে। 2025 সালের বছরের শেষ একাদশী নামে পরিচিত এই সফলা একাদশী। তাই যে সকল ভক্তরা 1ই ডিসেম্বর সোমবার এই মোক্ষদা একাদশীর ব্রতটি পালন করেছিলেন, তারা অবশ্যই মোক্ষদা একাদশীর পরবর্তী একাদশী সফলা একাদশীটি অবশ্যই এই ব্রতটি পালন করবেন। যদি আপনারা যে কোনো কাজে অসফলতা অর্জন করছেন, তাহলে অবশ্যই যদি সফলা একাদশী ব্রতটি পালন করতে পারেন, তাহলে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার যে কোনো কর্ম খুব সহজেই সাফল্য অর্জন করতে পারবেন। তাই অবশ্যই শ্রবণ করবেন এই সফলা একাদশী ব্রতটি কবে পালন করবেন, পালনের সঠিক সময় কি, কিভাবে এই ব্রতটি পালন করতে হয় এবং অবশ্যই জানবেন এই সফলা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি কী রয়েছে, যেটি শ্রবণে আপনার শত শত পাপ খুব সহজেই বিনষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলেই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আমরা সকলেই 11ই ডিসেম্বর সোমবার মোক্ষদা একাদশীর ব্রতটি পালন করেছিলাম। মোক্ষদা একাদশীর পরবর্তী একাদশী হচ্ছে সফলা একাদশী। এই সফলা একাদশী 2025 সালে 15ই ডিসেম্বর নাকি 16ই ডিসেম্বর এই ব্রতটি পালন করতে হবে, তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। পৌষ মাসের কৃষ্ণপক্ষের সময়ে পালিত হয় সফলা একাদশী, যাকে ভাগ্য পরিবর্তন বা ঐশ্বরিক কৃপা আকর্ষণ করার জন্য একটি পবিত্রতম এবং শক্তিশালী দিন হিসেবে বিবেচিত। ভক্তরা বিশ্বাস করেন যে এই পবিত্র দিনে সাধারণত সমস্ত নিয়ম আচার অনুষ্ঠান মেনে যদি আপনারা সফলা একাদশী ব্রতটি পালন করতে পারেন, তাহলে জীবনে অনেক পরিবর্তন সাফল্য আনতে সহায়তা করে। যে সকল ভক্তরা কোনো কাজে সাফল্য অর্জন করতে পারছেন না, তাদের জন্য এই একাদশীটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। বছরে 24টি একাদশী ব্রত পালন করতে যদি না পারেন, তাহলে অবশ্যই 24টি একাদশীর মধ্যে আপনারা অবশ্যই এই সফলা একাদশী ব্রতটি পালন করতে পারেন। বিশেষ করে মনে রাখবেন, যে কোনো কর্মে যদি সাফল্য অর্জন করতে পারেন বা কোনো কেরিয়ারে উন্নতি করতে পারেন বা আপনার জীবনে যদি কোনো সমস্যা লেগে থাকে, তাহলে অবশ্যই এই সফলা একাদশী ব্রতটি পালন করুন। এদিন অবশ্যই ভগবান হৃষিকেশ্বরের পুজো করুন, তা অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে আপনাদের জন্য। আর বিশেষ করে মনে রাখতে হবে, এই একাদশী ব্রত পালন করে আপনারা অবশ্যই এই দিনে এই মন্ত্রটি জপ করতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে। কিভাবে আপনারা এই একাদশী ব্রত পালন করবেন, এই দিন কিভাবে উদযাপন করলে এই একাদশীর পূর্ণ ফলাফল আপনারা গ্রহণ করতে পারবেন। মনে রাখবেন, ব্রাহ্মণ্ড পুরাণে ধর্মরাজ যুধিষ্ঠির এবং ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে কথোপকথনের হিসেবে সাফল্য একাদশী বা সফলা একাদশীর গুরুত্ব উল্লেখ করা রয়েছে। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে বলা হয়েছে যে 100টি রাজসূয় যজ্ঞ এবং 1000টি অশ্বমেধ যজ্ঞ ও সাফল্য একাদশীর দিনে পবিত্র উপবাসের মতো উপকারী নয়। সাফল্য একাদশীর দিনটিকে যথাযথভাবে এমন একটি দিন হিসেবে বর্ণনা করা হয়েছে যা জীবনের সমস্ত দুঃখের অবসান ঘটিয়ে দুর্ভাগ্যকে পুরস্কৃত করে। সাফল্য একাদশীর মধ্যে একজন ব্যক্তির ইচ্ছা এবং স্বপ্ন বাস্তবে পূরণের সহায়তা করার ক্ষমতা রয়েছে। তাই এই সাফল্য বা সফল একাদশীর দিনটি অত্যন্ত শুভ আপনাদের জন্য। অবশ্যই যে কোনো কর্মক্ষেত্রে আপনারা সাফল্য বা সফল অর্জন করতে চাইলে এই সফলা বা সাফল্য একাদশীর ব্রতটি আপনারা 2025 সালে 16ই ডিসেম্বর মঙ্গলবার এই একাদশী ব্রতটি পালন করবেন। তবে অবশ্যই 2025 সালে সফলা একাদশী ব্রত পালন হচ্ছে 16ই ডিসেম্বর মঙ্গলবার এবং পরের দিন অর্থাৎ 17ই ডিসেম্বর বুধবার। অবশ্যই শুভ সময় আপনাদেরকে পালন করতে হবে। ব্রত পালন করে যদি পরের দিন দ্বাদশীতে সঠিক নিয়ম আচার মেনে ব্রতের পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তো অবশ্যই আপনারা সঠিক নিয়মে ব্রতটি পালন করুন এবং পরের দিন ব্রতের পালন করুন, তাহলে অবশ্যই আপনার যে কোনো কর্মক্ষেত্রে খুব সহজেই সাফল্য অর্জন করতে পারবেন শ্রীকৃষ্ণের কৃপায়। কিভাবে সফলা একাদশীর ব্রতটি পালন করবেন? 16ই ডিসেম্বর মঙ্গলবার। বিশেষ করে মনে রাখতে হবে এই একাদশীর দিন অর্থাৎ এই সফলা একাদশী যেহেতু মঙ্গলবার পালিত হয়েছে, তাই মঙ্গলবার আপনাদেরকে ব্রহ্মা মুহূর্তের সময় ঘুম থেকে উঠে এই পবিত্র স্নান করতে হবে। পবিত্র স্নান কিভাবে করবেন? যদি আপনারা নদীতে বা গঙ্গা নদীতে স্নান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। যদি আপনারা পবিত্র নদী না যেতে পারেন তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু হলুদ গঙ্গা জল মিশিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করে আপনারা অবশ্যই এই সফলা একাদশীর দিন এইভাবে পবিত্র স্নান করতে পারেন। এবং অবশ্যই মনে রাখবেন আপনার বাড়িঘর পরিষ্কার করবেন, মন্দির ঘর পরিষ্কার করবেন, অর্থাৎ ঠাকুর ঘরে কোনো যাতে আবর্জনা বা ময়লা না থেকে থাকে তো অবশ্যই বিশেষ করে মনে রাখতে হবে। এরপর অবশ্যই ভগবান বিষ্ণু এবং সম্পদের দেবী ma Laxmi র পুজো অর্চনা করবেন। বিশেষ করে আপনারা অবশ্যই ঠাকুর ঘরে প্রত্যেকটি প্রতিমাকে প্রণাম করে গঙ্গা জল অর্পণ করে অবশ্যই পুজোটি শুরু করতে পারেন এই সফলা একাদশীর দিন। এরপর অবশ্যই আন্তরিক উপবাস পালনের জন্য আপনাকে সংকল্প বা প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে। এরপর অবশ্যই বিষ্ণু পুজো করতে হবে। বিশেষ করে ভগবান বিষ্ণুকে যা যা নিবেদন করবেন আপনারা এই শুভ দিনে তা হচ্ছে তুলসী পাতা, হলুদ ফল, ফুল, কলা, গুড় এবং চন্দন নিবেদন করতে পারেন। অবশ্যই ভগবান বিষ্ণুর ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন, তার চারপাশে অবশ্যই ধূপকাঠি প্রজ্বলন করবেন। বিশেষ করে মনে রাখবেন ভগবান বিষ্ণুর নৈবেদ্য অবশ্যই তুলসীপত্র দিতে হবে। যদি ভগবান বিষ্ণুর নৈবেদ্যে তুলসীপত্র অর্পণ না করেন তাহলে অবশ্যই কিছুতেই এই একাদশীর পুজোটি সম্পূর্ণ হয় না।
এবং পুজোর সময় অবশ্যই এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। কমপক্ষে এই শুভ দিন অর্থাৎ সফলা একাদশীর দিনে আপনারা 108 বার এই বিষ্ণুর মহামন্ত্রটি জপ করতে পারেন। এছাড়াও বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন এবং পুজোর শেষে সফলা একাদশীর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন। বিশেষ করে মনে রাখতে হবে এই ব্রতটি আপনারা তিন রকমভাবে রাখতে পারেন, অর্থাৎ নির্জলা ব্রত, যা জল ছাড়াই আপনাকে সম্পূর্ণ করতে হবে। ফলহারা ব্রত, অর্থাৎ শুধুমাত্র ফল এবং দুধ খেয়ে এই ব্রতটি সম্পূর্ণ করতে পারেন। এবং সাত্ত্বিক ব্রত, পঞ্চরবি শস্য বাদ, কোনো দানা গ্রহণ করা যাবে না। তামসিক বা রাজসিক, অর্থাৎ পেঁয়াজ রসুন ছাড়াই আপনাকে এই পুজোটি সম্পূর্ণ করতে হবে। এবং অবশ্যই মনে রাখবেন, রাত্রি জাগরণ করবেন, ভজন করবেন, ভগবান বিষ্ণুর ধ্যান করতে হবে এই শুভ দিনে। গরুড় পুরাণে বলা রয়েছে পারণের দিন অর্থাৎ বিশেষ করে উপবাস যেদিন আপনারা ভঙ্গন করবেন, অর্থাৎ 17ই ডিসেম্বর মঙ্গলবার দ্বাদশীর সকালে ব্রতের পালন করে গরু, ব্রাহ্মণ বা দরিদ্র ব্যক্তিকে খাবার বা জলদান করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। অবশ্যই আপনারা এই সফলা একাদশী ব্রতটি 16ই ডিসেম্বর 2025 মঙ্গলবার এই ব্রতটি আপনাকে পালন করতে হবে। এরপর পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে বুধবার সঠিক নিয়মে পালন করতে হবে। পালনের সঠিক সময় আপনাদের সাথে তুলে ধরা হবে, অবশ্যই এই শুভ সময়ে পালন করবে। এইভাবে বা এই নিয়মে যদি সফলা একাদশী ব্রতের দিনটি অতিবাহিত করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর বিশেষ করে মনে রাখবেন, আজকের দিনে একবার হলেও শ্রবণ করবেন এই সফলা একাদশীর ব্রত কথাটি। যদি আপনারা শ্রবণ না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তা অবশ্যই ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা দিয়ে এই সফলা একাদশীর ব্রত কথাটি আজকের দিনে শ্রবণ করুন। সফলা একাদশীর দিন শ্রবণ করুন সফলা একাদশীর ব্রত কথাটি। যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, হে শ্রদ্ধেয়, পৌষ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী পড়ে তার নাম কি? আপনি কি দয়া করে এর পালন সম্পর্কে ব্যাখ্যা করতে পারবেন এবং সেই সময় কোন দেবতার পুজো করা উচিত তা প্রকাশ করতে পারবেন? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মানবরাজ, আমি যেমন ব্যাখ্যা করেছি শোনো। বিরাট ও বিস্তৃত যজ্ঞ থেকে আমি যে তৃপ্তি পাই তা একাদশী ব্রত পালনের মাধ্যমে প্রাপ্ত তৃপ্তির চেয়ে অতুলনীয়। অতএব একজন ব্যক্তির সর্বান্তকরণে একাদশী উপবাস পালন করা উচিত। পৌষ মাসের কৃষ্ণপক্ষের সফল নামে একটি একাদশী রয়েছে, সেদিন নির্ধারিত রীতি অনুসরণ করে ভগবান নারায়ণের পুজো করা উচিত। একাদশী তিথি অত্যন্ত শুভ এবং তাই এই উপবাস পালন করা উপযুক্ত। হে মহারাজ, সফল একাদশীর দিনে নাম ও মন্ত্র পাঠ করুন এবং নারকেল, সুপারি, পান, লেবু, ডালিম, সুন্দর আমলকি, লবঙ্গ, বেরি এবং বিশেষ করে আমের মতো ফল উৎসর্গের মাধ্যমে শ্রীহরির পুজো করুন। বিশেষ করে মনে রাখতে হবে, সফলা একাদশীর পালনের প্রদীপ দানের বিশেষ বিধান রয়েছে। রাত জেগে থাকা উচিত এবং পুজো জাগরণে নিযুক্ত থাকা উচিত।
যারা জাগরণের সময় জাগ্রত থাকে তাদের ফল হাজার বছরের কঠোর তপস্যার মাধ্যমে পাওয়া যায় না। হে মহারাজ, এই সফল একাদশীর শুভ কাহিনী বর্ণনা করি। চম্পাবতী নামে একটি বিখ্যাত শহর ছিল, যা এক সময় রাজা মহিষ্মতির রাজধানী ছিল। রাজার 5 পুত্র ছিল এবং তাদের মধ্যে জ্যেষ্ঠ পুত্র সর্বদা পাপ কর্মে মগ্ন থাকত। তিনি ব্যভিচারের প্রতি ঝোঁক ছিলেন এবং গণিকদের সাথে আসক্ত ছিলেন। তিনি বেপরোয়াভাবে পাপ কর্মে তার পিতার সম্পদ নষ্ট করতেন এবং অর্থনৈতিক আচরণে লিপ্ত থাকতেন। তিনি ব্রাহ্মণদের ক্রমাগত সমালোচক ছিলেন, সর্বদা তাদের সম্পর্কে খারাপ কথা বলতেন এবং বৈষ্ণব এবং দেবতাদের অসম্মান করতেন। পুত্রের পাপপূর্ণ আচরণ দেখে রাজা মহিষ্মত তার নাম রাখেন লুম্ভক এবং তার ভাইদের সাথে পরামর্শ করে তাকে রাজ্য থেকে বহিষ্কার করেন। লুম্ভক একটি ঘন জঙ্গলে ঘুরে বেড়াতেন, যেখানে তিনি অসংখ্য ডাকাতি করতেন, সমগ্র গ্রামের সম্পদ লুট করতেন। একদিন যখন তিনি চুরি করার জন্য একটি শহরে প্রবেশ করেন, তখন রাতের প্রহরী তাকে ধরে ফেলেন। তবে যখন তিনি রাজা মহিষ্মতের পুত্র হিসেবে নিজের পরিচয় প্রকাশ করেন, তখন রক্ষীরা তাকে ছেড়ে দেয়। পাপপূর্ণ জীবনে ফিরে এসে লুম্ভক আবার বনে ফিরে যান এবং গাছের মাংস ফল খেয়ে জীবিকা নির্বাহ করতে শুরু করে। সে দুষ্ট অবস্থায় তিনি বনের ধারে অবস্থিত একটি পিপল গাছের কাছে সান্ত্বনা পেয়েছিলেন। এই প্রাচীন পিপল গাছটিকে বনে একটি ঐশ্বরিক সত্তা হিসেবে বিবেচনা করা হতো এবং লুম্ভক তার দুষ্ট মানসিকতা সত্ত্বেও সেখানে বসবাস করতে বেছে নিয়েছিলেন। অনেকদিন পর তার পূর্বের পুণ্যভূতির সৎকর্মের প্রভাব লুম্ভক অনিচ্ছাকৃতভাবে একাদশী উপবাস পালন করতে শুরু করেন। পৌষ মাসের কৃষ্ণপক্ষের দশমী তিথিতে তিনি গাছের ফল খেয়েছিলেন এবং কোনো উষ্ণ পোশাক ছাড়াই রাতের তীব্র ঠান্ডায় ভুগছিলেন। সারা রাত ধরে তিনি প্রচণ্ড অস্থিতে ভুগছিলেন, ঘুম বা বিশ্রাম কিছুই ছিল না। এরপর তিনি জ্ঞান হারিয়ে ফেলেন এবং প্রায় প্রাণহীন হয়ে পড়েন। সূর্যোদয়ের পরে পাপী লুম্ভক অজ্ঞান হয়ে রইল। সফলা একাদশীর দিন সে মূর্ছা অবস্থায় রইল। বিকেলে তার জ্ঞান ফিরে এলো। ধীরে ধীরে তার আসন থেকে উঠে খোড়ার মতো টলমল করতে করতে সে বনের ভিতরে চলে গেল। ক্ষুধা ও যন্ত্রণায় সেই দুর্বল হয়ে পড়ল। হে রাজা, সেই মুহূর্তে ক্ষুধার্ত ও ব্যথিত লুম্ভক বনের চারপাশে বিভিন্ন ফলমূল নিয়ে গাছের কাছে তার বিশ্রাম স্থলে ফিরে গেল। সূর্যোদয়ের পরে পাপী লুম্ভক অজ্ঞান হয়ে রইল। সফলা একাদশীর দিন সে মূর্ছা অবস্থায় রইল। বিকেলে তার জ্ঞান ফিরে এলো। ধীরে ধীরে তার আসন থেকে উঠে খোড়ার মতো টলমল করতে করতে সে বনের ভিতর চলে গেল।
ক্ষুধা ও যন্ত্রণায় পড়ল। হে রাজা, সেই মুহূর্তে ক্ষুধার্ত ও ব্যথিত লুম্বক বনের চারপাশে বিভিন্ন ফলমূল নিয়ে গাছের কাছে তার বিশ্রাম স্থলে ফিরে গেল। বিশ্রাম স্থলে পৌঁছানোর সাথে সাথেই সূর্য অস্ত যেতে শুরু করলো। তারপর হাত জড়ো করে লুম্বক গাছের শিকড়কে সম্বোধন করে ফলগুলো উৎসর্গ করলেন। বললেন, হে সমৃদ্ধির দেবতা ভগবান বিষ্ণু এর ফলের দ্বারা সন্তুষ্ট হন। এই কথাগুলো বলার পর লুম্বক সারা রাত জেগে রইলেন। এইভাবেই অনায়াসে তিনি একাদশী উপবাস পালন করলেন। সেই মুহূর্তে একটি স্বর্গীয় কণ্ঠস্বর ধ্বনিত হলো, হে রাজপুত্র, সফল একাদশীর আশীর্বাদে তুমি রাজ্য উভয় পুত্র পাবে। এই ঐশ্বরিক ঘোষণায় খুশি হয়ে লুম্বক বর গ্রহণ করে বললেন, তাই হোক। পরবর্তীকালে তার আবির্ভাব দিব্যরূপে রূপান্তরিত হন। সেই দিন থেকে তিনি উচ্চতর বুদ্ধিমত্তা অর্জন করেন এবং ভগবান বিষ্ণুর উপাসনায় নিজেকে নিমগ্ন করেন। দিব্য অলঙ্কারে সজ্জিত হয়ে তিনি একটি নির্দোষ রাজ্য অর্জন করতে পারেন। 15 বছর ধরে যেখানে রাজত্ব করতেন। এই সময়কালে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় মনজ্ঞ নামে তার এক সুন্দর পুত্রের জন্ম। শিশুটি বড় হওয়ার পর লুম্বক রাজ্যের প্রতি তার আসক্তি ত্যাগ করে, তা তার পুত্রের হাতে তুলে দেন এবং ভগবান শ্রীকৃষ্ণের সন্নিধে যান, যেখানে কোনো কারোর উপর দুঃখ আসে না। হে রাজা, এইভাবেই সফলা একাদশীর ব্রতটি সম্পূর্ণ হয় এবং এই জগতে আনন্দ লাভ করে, মৃত্যুর পর মুক্তি লাভ করে। যারা এই পৃথিবীতে অবিচলভাবে একাদশী উপবাস পালন করেন তারা সত্যিই ভগবান। তাদের জন্ম সফল হয় এবং জড় জগতে তারা সুখ উপভোগ করে। মহারাজ, সফলা একাদশীর মহিমা সম্পর্কে পড়া এবং শোনা এর অনুশীলন মেনে চলা রাজসূয় যজ্ঞের সমান বলে পুণ্য বলে মনে করা হয়। তো অবশ্যই যে সকল ভক্তরা আজকের দিনে এই সফলা একাদশীর ব্রতকথাটি শ্রবণ করলেন তারা অবশ্যই রাজসূয় যজ্ঞের পুণ্যফল লাভ করতে পারবেন। তো অবশ্যই শ্রবণ করলেন সফলা একাদশীর ব্রতকথাটি। 16 ডিসেম্বর মঙ্গলবার 2025 সালে এই সফলা একাদশীর ব্রতটি আপনারা সকলেই উপবাস বা ব্রতটি পালন করুন এবং অন্যদেরকে উৎসাহিত করুন এই সফলা একাদশীর ব্রত পালন করার জন্য। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।